আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির খুবই পছন্দের একটা রেসিপি আলু পোস্ত। আলু পোস্ত হয়তো আপনারা সকলেই বানাতে পারেন, তবে যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি আজকে রেসিপিটি শেয়ার করছি। আমি কিভাবে আলু পোস্ত বানাই সেটাই আপনাদের দেখাচ্ছি। তো আলু পোস্তর জন্য প্রথমে আমি এখানে বড় সাইজের দুটো আলু নিয়েছি। আলুগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এইভাবে আলুগুলোকে কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নেব। তো দেখুন সাইজটা আমি একটু ছোটো ছোটোই রেখেছি। তো ভালো করে আমি আলুটাকে ধুয়ে নিয়েছি। এখন আলু পোস্তের জন্য পোস্তটা বেটে নেব। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন পোস্ত। এর মধ্যে এখন অল্প লবণ দিয়ে এভাবে শুকনোই মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। এইভাবে পোস্তটা একবার শুকনো ঘুরিয়ে নিলে কিন্তু খুব ভালোভাবে বাটা যায়। এখন এর মধ্যে অ্যাড করে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর ছোটো ছোটো দু টুকরো আমি এখানে আদা অ্যাড করছি। এই আদাটা দেওয়ার জন্য কিন্তু আলু পোস্তটায় খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। এরপর আলু পোস্ত তৈরি করার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু পোস্ত যেহেতু মিষ্টি মিষ্টি হয় তাই খুব বেশি লঙ্কা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব না। এখন আলুগুলোকে দিয়ে হালকা করে একটুখানি ভেজে নেব। আলু পোস্তর জন্য আলু খুব কড়া করে ভাজার দরকার নেই, ওই দু তিন মিনিটের জন্য হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমি এর মধ্যে লবণও অ্যাড করে দিয়েছি। তো আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আলুটাকে পুরো সেদ্ধ করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি এখন আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেটা। পোস্তটা দিয়ে মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিটের জন্য ভালো করে আলুর সাথে রান্না করে নেব। তাহলে কিন্তু আলু পোস্ত রেডি হয়ে যাবে। আলু পোস্ত বানানো এতটাই সহজ, যে কেউ বানাতে পারেন। তো দেখুন আমি খুব ভালো করে পোস্তর সঙ্গে এইভাবে আলুটাকে রান্না করে নিয়েছি মোটামুটি চার মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে। এখন মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করলাম। জলটা দেওয়ার পর এক দেড় মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিয়েছি। পোস্তটা আমি এরকম ঝোলঝোলি একটু রাখছি, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একটু শুকিয়ে যাবে। এখন সব শেষে এখানে অ্যাড করে দেবো ওয়ান টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। পোস্ততে কিন্তু কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা খুব যায়। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলাম জাস্ট ফ্লেভারের জন্য, এতে কিন্তু ঝাল হবে না, কারণ কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিইনি। তো ব্যাস আমাদের আলু পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, ডাল, এই আলু পোস্ত হলে কিন্তু আর কিছু চাই না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন।